আধুনিক কৃষি কৌশল নিয়ে আলোচনা সভা। পরাণ সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে Malda Merchant Chamber of Commerce and Industries এবং মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মালদহের রতুয়ার পরানপুরে অনুষ্ঠিত হয় এই আলোচনা সভা। আলোচনা সভায় আম চাষি, কৃষি বিশেষজ্ঞ এবং কৃষকদের একত্রিত করে আম চাষে আধুনিক কৌশল নিয়ে আলোচনা করা হয়। মূলত কিভাবে আরও উন্নত মানের আম উৎপাদন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সমর মুখার্জি, কেন্দ্রীয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের গবেষক doctor Dipak Naik, Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা, মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক উজ্জ্বল চৌধুরী, প্রসূন চিতলাঙ্গিয়া সহ অন্যান্যরা।
দরকার হলে বাগান মালিকদের কাছে যাব, তাদেরকে বোঝাবো যে এই সাথী ফসলটাকে আপনারা কাজে লাগান। সাথী ফসল লাগালে আম থেকে যেমন উপার্জন হবে, সেটা কিন্তু ওই জমিটা, আমাদের পরিত্যক্ত জমিটা থেকে যে খালি জমিটা পড়ে আছে আম গাছের তলায়, সেই জমিটা আমরা কাজে লাগাতে পারবো। এবং সেখানে চাষ করলে আমের ক্ষতি হবে না, আমের উল্টে লাভ হবে। যাই হোক, আরো এখানে মূল্যবান বক্তারা আছেন, তাদের বিস্তারিত কথা বলবেন। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যেখানে আমের উপর নির্ভর করে একটা ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি আপনারা গড়ে তুলুন। আমের সময় যে আমটা আসবে, তার থেকে যে বিভিন্ন রকম ম্যাঙ্গো পাল্প, আমরস তৈরি হবে, সেখান থেকে আমের ওপর নির্ভর করে বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি হবে এবং আমের সিজনের পরেও ওই ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিতে আরো অনেক কিছু তৈরি হবে। আপনাদের এখানে লঙ্কা চাষ হয়, আপনাদের ওখানে ভেন্ডি চাষ হয়, বিভিন্ন রকম চাষ হয়। সেই চাষগুলো থেকেও কিন্তু এই ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিটা আপনাদের কাজে লাগবে। আর এই ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য কেন্দ্রীয় সরকারের যেমন সুযোগ সুবিধা আছে, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকেও নানাবিধ প্রকল্প আছে, বিভিন্ন সাবসিডি আছে, বিভিন্ন সাবসিডি স্কিম আছে। আমাদের পরবর্তীতে আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্টের অফিসারকে এবং আমাদের কেন্দ্র বিজ্ঞান কেন্দ্রের সায়েন্টিস্টকে যৌথভাবে আমরা নিয়ে এসে আবার আপনাদের সামনে বসবো, আবার আপনাদের সঙ্গে ট্রেনিং করবো, একাধিকবার বসবো। কিন্তু এখানে একটা ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি তৈরি করা অত্যন্ত দরকার। এবং এর মূল কাণ্ডারি হবেন কে? আমার ডান পাশে বসে আছেন আমাদের এই পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি হবেন মূল কাণ্ডারি। আর এর দায়িত্ব নিতে হবে কাকে? এই দায়িত্ব নিতে হবে আমার এখানকার স্থানীয় যে পরাণ কল্যাণ সমিতি আছে, তারা আপনাদের প্রত্যেককে সঙ্গে নিয়ে একটা কোঅপারেটিভ সিস্টেমে, একটা কমিউনিটির মাধ্যমে, মানে একটা সমাজের মাধ্যমে কিছু লোককে নিয়ে যে যেভাবে পারবে সবাই ইনভলভ হবে এবং এই ইন্ডাস্ট্রি তৈরি করলে তার থেকে বংশ পরম্পরায় যে ইনকাম।
বলছি স্যার, আমন্ত্রণে এখানে এসে আপনি এখানে কি বলবেন এর সম্বন্ধে?
আমাদের যারা আম চাষিরা আছেন, তারা এই প্রোগ্রামে এসছেন। পুরো প্রোগ্রামটাকে সুন্দরভাবে তারা সমস্ত কিছু জানার চেষ্টা করেছে। আমাদের বক্তব্য ছিল, মালদার আমকে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার জন্য একটা সমষ্টিগত উপায়ের দরকার। কেন এই বিশ্বতে যা কিছু ভালো হয়েছে এবং যদি কোনো সমস্যা দেখা গেছে, সেই সমস্যার সমাধান তখনই সম্ভব হয়েছে যখন আমরা সমষ্টিগতভাবে কাজটা করতে পেরেছি। যেহেতু আমের সমস্যা একটা জটিলতর এবং আমকে যদি আগে নিয়ে যেতে হয়, তো আমের উপরে জন আন্দোলনের দরকার আছে, মানে সবাইকে সমষ্টিগতভাবে এই কাজটাতে নামতে হবে। যারা প্রোগ্রেসিভ চাষি আছেন, যারা বিশিষ্ট ব্যবসায়ী আছেন, যারা ট্রেডিং করছেন, এক্সপোর্ট করছেন, প্রসেসিং করছেন এবং সঙ্গে বিভিন্ন কমিউনিটি বেসড অর্গানাইজেশনকে ডেভেলপ করতে হবে এই এলাকাতে, এবং যারা আগামী দিনে পুরো আমের ভ্যালু চেনের উপরে কাজ করবে, সে ভালো চারা থেকে শুরু করে আমের বিজ্ঞানসম্মত প্রোডাকশন, পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট, তাকে ব্র্যান্ডেড ম্যাঙ্গোকে বাজারজাতকরণ এবং সঙ্গে প্রসেসিং। আমার দৃঢ় বিশ্বাস যে টিম পরাণ কল্যাণ সমাজ কল্যাণ সমিতি তৈরি করেছে, তারা আগামী দিনে যদি এইভাবে ঐক্যবদ্ধ থাকে এবং মানব কল্যাণের জন্য তাদের মনটা যদি তৈরি হয়, সেই উচ্চ ভাবাপন্ন মন তাদেরকে অনেক আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মনটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যদি উচ্চ ভাবাপন্ন মন তৈরি হয়ে থাকে এবং সেখানে যদি বিশিষ্ট মানুষ এসে যুক্ত হয় সেই কাজটাকে সুন্দর রূপ দেওয়ার জন্য, আমার দৃঢ় বিশ্বাস সেই কাজ সাফল্যমণ্ডিত হবে।
অ্যাওয়ারনেস ক্যাম্প আজকে এখানে আছেন ডাক্তার রায়, উজ্জ্বল ইস্পাত, উজ্জ্বল সাহা, উজ্জ্বল চণ্ডী আর চিত্তাঙ্গিয়া। তাদের পরিবার মালদা জেলার একটা সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী। তো এনারা আছেন, পাঁচজন সব আছে। এটাও অ্যাওয়ারনেস ক্যাম্প। আমের উপরে আর হ্যান্ডলিং আমের মুকুল চলে গেল, বা তাতে বাগান কিনলো, তারপরে মূল হলো, চলে গেল, মূলে ছিল সাপ। অতএব এই যে অ্যাওয়ারনেস, মুকুল যেন না পড়ে, আজকে স্প্রে আছে, অনেকে আমি দেখি স্প্রে করতে। আমি সাধুবাদ জানাবো এই যে উদ্যোক্তা দুর্গাদিয়া উজ্জ্বল স্কোয়ার ডাক্তার নায়েক, এই প্রত্যন্ত গ্রামে, এটা উত্তর মালদার একটা অ্যাসেট। আমরা যদি এটাকে গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে পারি, যে কর্মকার ছেলেটা আছে নাকি এখানে? কর্মকার ওই ছেলেটাকে আমি দেখলাম, তারপরে হাইকোর্টের আইন সম্বন্ধে
সুপ্রিম কোর্টের এখন প্র্যাকটিস করছে দিল্লিতে।
আমি এটা না, কর্মকর্তা আমার বাড়ির ছেলে,
ছেলেটা কর্মকর্তা। ওই দিল্লিতে এখন।
হাইকোর্টের যে মহিলা এসেছিলেন, আরো সব এসেছিলেন, কেরালা থেকে এসেছিলেন। আমি কৃতজ্ঞ যে আমার ক্ষেত্রে, আমার মানুষ খুঁজতে, আমার পরানপুর মাঠে ওনারা বেছে নিয়েছে। এরকম উত্তর মালদার সব জায়গায় যদি এনারা করেন, যদি কোনো রকমভাবে হেল্প সাহায্য করতে হয়, আমি তো আছি আপনাদের সঙ্গে সর্বক্ষেত্রে। যে কথাটা বলছি, ওনারা যেটা বলছেন, আপনারা শুনেন, এটা কিন্তু অ্যাসেট, পুঁজি। আমার পুঁজি কি করে রক্ষা হবে? আমি আমের বাগান পাতাতে ঠিক করে ফেললো আর
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।